আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন দেখতে থাকি আজকে কটা delivery করে ক টাকা ইনকাম করলাম, কি কি করলাম জানতে হলে দেখতে হবে ফুল ভিডিও। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম খানাস রেস্টুরেন্ট। এখন খানাসে চলে যাচ্ছি, যদিও লোকেশনটা একদম কাছে, কাস্টমারের লোকেশন, খুব তাড়াতাড়ি delivery দেওয়া যাবে। তারপর রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা এখন অর্ডার দিয়ে দিব। অর্ডার দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, যদি খাবারগুলো রেডি করতে হবে। তারপরে অর্ডার পেয়ে গেলাম, খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার লোকেশন যদিও কাছে আগেই বললাম, কারণ বেশি সময় লাগবে না, 2 মিনিট সময় লাগবে delivery দিতে আমার। কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই দোতলা আসেন, তো দোতলা গিয়ে দিয়ে আসতে হবে। তারপরে অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইস, সুলতানে চলে যাচ্ছি এখন, যদিও সুলতান থেকে আমি একটু দূরে আছি। তারপরে সুলতানে চলে আসলাম, আইসে এখন অর্ডার দিয়ে দিচ্ছি। আজকে ফাঁকাই আছে, আজকে বেশি লেট হবে না আমার সম্ভবত। যাই হোক, যেমন কথা তেমন কাজ, তাড়াতাড়ি পেয়ে গেলাম। বাইরে রেকর্ড, আজকে এত এত ফাস্ট খাবার পাইলাম, খুবই রেকর্ড সুলতানে। যাই হোক, তাড়াতাড়ি পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার লোকেশন যদি একটু দূর আছে কোনো ব্যাপার না। তারপরে চলে আসলাম কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশনে এসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই উপরে আসেন, তো এখন উপরে যেতে হবে, দোতলা গিয়ে দিয়ে আসি। তারপর অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস। এখন বার্গার স্পেসে অর্ডার প্লেস করে ফোন দিয়ে দিছি, তার খাবার রেডি করতেছে। পরে চলে আসলাম, আইসা টাকা দিয়ে দিলাম। এখন অপেক্ষা করতে হবে একটু, অপেক্ষা করার পরে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। যদি কাস্টমার বাসা বেশি সময় লাগবে না, প্রায় 5 মিনিট লাগবে যেতে কাস্টমার বাসায়। এদিকে কাস্টমার লোকেশন চলে আসছি। তারপরে কাস্টমার বললো ভাই আটতলা আসেন, বললাম যে লিফট আছে কিনা, কারণ লিফট না থাকলে উপরে যাওয়া পসিবল না। তো বললো লিফট আছে, তো লিফট দিয়ে চলে যাচ্ছি। লিফটে আটে দিয়ে আসলাম। পরবর্তী অর্ডার পেয়ে গেলাম মিনা বাজার। মিনা বাজারে চলে যাচ্ছি। মিনা বাজারে আইসা, কারণ সদা আইটেম তো একটু সময় লাগবে আইটেমগুলো নিতে। পরবর্তীতে কাস্টমার লোকেশন চলে আসছি, বাসা খুঁজে পাই না, এই বাসা না ওই বাসা, এই বাসা না ওই বাসা, খুঁজতে খুঁজতে পরে পাইলাম এই যে এই বাসাতে। বাসার সামনে এসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার আসতেছে। তারপর অর্ডার পেয়ে গেলাম কাচ্চি অর্ডার রেস্টুরেন্টে, তাও আবার ডাবল। বাইরে ভাই যে অফার চলতেছে মাথা নষ্ট করে অফার কাচ্চি ভাইতে, 15% ডিসকাউন্ট, তাও আবার প্রোমো কোড ইউজ করলে আরও 100-150 টাকার ডিসকাউন্ট। তারপর যারা এখন অর্ডার করেন নাই কাচ্চি ভাইতে, তারা তাড়াতাড়ি ফটো অপশনের মাধ্যমে অর্ডার করে দেন। তারপরে কাচ্চি ভাই রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। যদি ডাবল অর্ডার একটু বসতে হবে আমাকে। তারপরে হাতে হাতে দুটো খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, যদি দুই কাস্টমার লোকেশন পাশাপাশি। তারপর প্রথম কাস্টমার বাসায় দিয়ে দিলাম, এখন কাস্টমার জন্য অপেক্ষা করতেছি, কাস্টমার আসতেছে। তারপর দ্বিতীয় বাসায় গেলাম, কাস্টমার পাশাপাশি বাসা তো চলে বেশি সময় লাগে না, দিয়ে দিলাম। যাই হোক, পরবর্তী অর্ডার পেয়ে গেলাম হারপি রেস্টুরেন্ট। তো হারপিতে এখন চলে যাচ্ছে, যদিও আমি হারপিতে কোনো দূরে ছিলাম, হারপি যত দূরে ছিলাম এখানে জ্যাম ট্যাম ঠেলে তারপর আসতে হয়েছে। আসতে প্রায় 10 সময় লাগছে আমার, 10 মিনিট। তো আইসা অর্ডার দিয়ে দিলাম রেস্টুরেন্টে আইসা। তারপরে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছে, যদিও এই কাস্টমার অবশ্যই একটু দূরেই আছে, একটু সময় লাগবে যাইতে। তারপর ব্যাপার না, টান দিয়ে চলে যাবো। কোনো কাস্টমার বাসার সামনে চলে আসছে, যদিও কাস্টমার আগে ফোন দিয়ে দিয়েছি, কাস্টমার আসতে একটু সময় লাগবে, তবে আসতেছে কাস্টমার। আজকে ভিডিও পর্যন্তই। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ইনকাম হচ্ছে আমার 800 টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।